এখন তীব্র তাপ প্রবাহ চলছে, তাই না? তীব্র তাপ প্রবাহ চলছে। আবহাওয়াবিদরা বলছে সামনের মাসে আরও তাপমাত্রা বাড়তে পারে। তো এই যে তাপ প্রবাহ যখন হবে, মারাত্মক তাপ চলবে যখন তাপ প্রবাহ, এই সময় আমাদের করণীয় কি? এক নম্বরে আমাদের করণীয় হলো বেশি বেশি নফল রোজা রাখা। কি করা? বেশি বেশি নফল রোজা রাখবেন। বেশি বেশি নফল রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রচণ্ড তাপ প্রবাহকে দূরীভূত করে এটাকে শান্তির বাতাস দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে তিনি আমাদেরকে বলেছেন, ইন্না লাকি মিনাল আজরে ফাকাদারা তাসদিকা ওয়া তাফদীগা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা এই যে এই তাপ প্রবাহ অবস্থায় যদি তোমরা সিয়াম রাখো, আল্লাহকে স্মরণ করো, তো এই যে কষ্ট তোমাদের অনুভূত হবে, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে প্রভূত সওয়াবের অধিকারী করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর, আমরা আমাদের আল্লাহ প্রদত্ত যে সম্পদ আল্লাহ দান করেছেন, এই সম্পদের থেকে নিজের অ্যাবিলিটি অনুযায়ী 10 টাকা হোক, 5 টাকা হোক, 100 হোক, 5000 হোক, যার যেই অ্যাবিলিটি আছে সেই অনুযায়ী একটু দান করবেন। কি করবেন? বেশি বেশি দান করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানের বরকতে, কিসের বরকতে? দানের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ বালা মুসিবতকে তুলে নেন, দূরে সরিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নম্বরে, পিপাসার্ত মানুষ হোক, জীব জন্তু হোক, আপনি যদি দেখেন যে কোনো একটা মানুষ অথবা কোনো জীব জন্তু পিপাসার্ত অবস্থায় আপনার কাছে আসছে মনে হচ্ছে, আপনি ওইটাকে পানি পান করাই দিবেন। পিপাসার্ত জিনিসকে পানি পান করাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঐশিক তাপ প্রবাহকে নিবৃত করে দেন এবং এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করে দেন। যেটা আমরা একটা হাদিসে জানতে পারি, একজন চরিত্রহীনা মহিলা রাস্তার পাশ দিয়ে চলে যাচ্ছে, যেতে যেতে তিনি দেখতে পাইলেন একটা কূপের কিছুক্ষণ পাশেই, কিছু দূরে পাশেই একটা কুকুর পানি তৃষ্ণার কারণে হাঁপাইতেছে, অর্থাৎ মারা যাওয়ার এমন একটা সন্ধিক্ষণ উপক্রম হয়েছে। ওই চরিত্রহীনা মহিলা নিজের কাছে যেই একটা ওড়না বা শাড়ি তার আঁচল কূপের মধ্যে নামাইয়ে দিয়ে পানি যতটুকু ওতে ভিজানো অবস্থায় ওঠে, ওই পানিটা চিপে কুকুরকে পান করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই নর্তকীকে, ওই চরিত্রহীনা মহিলাকে আল্লাহ মাফ করে জান্নাত দান করে দিয়েছে। কথাকে বুঝতে পারলেন? তাহলে আমরা এই অবস্থায় কি করব? একটা মানুষ হোক, একটা ভিক্ষুক হোক, একটা অসহায় হোক, তাদেরকে আমরা পানি পান করাবো। একটা জীবজন্তু হলেও আমরা চেষ্টা করব, যদি দেখি যে সে আসলে তৃষ্ণার্ত অবস্থায় রয়েছে, পানি পান করানোর চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। 4 নম্বরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে একজন মানুষ হিসেবে আমরা আল্লাহ রব্বুল আলামিনের খুশি করার জন্য নফল নামাজ একটু বেশি বেশি পড়ব। কি করব? নফল নামাজ আমরা একটু আদায় করব। আমরা যেমন ফরজ নামাজ পড়ি, সুন্নাত নামাজ পড়ি, একটু সময় পরে দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই সব ধরনের বিপদ বালা মুসিবতের থেকে আমরা আল্লাহর কাছে পানা চাইব। যদি চাইতে পারি তাহলে এর ওসিলা করেও আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে বিপদ আপদ তুলে দিবেন। কথা কি বুঝতে পারলেন? তো আমরা এই মোটামুটি এই কাজগুলা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।